আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে পালং শাক। নমস্কার বন্ধুরা, আমি MadhuMita, চলে এলাম আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো এই ছোলার ডাল আর পালং শাক দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। তো তোমাদের সামনে শেয়ার করলাম, ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি ছোটো বাটির এক বাটি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম ওই 2 ঘন্টার মতো। আর এখানে আমি একটা ছোট্ট আলু কেটে রেখেছি। এবার ছোলার ডাল আর আলু অল্প একটু লবণ আর হলুদ দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে ওটা সিদ্ধ করে নেব। তো প্রেসার কুকারে মাত্র দুটো সিটি দিয়ে ওটা আমি নামিয়ে নিয়েছিলাম। তো দেখো ডালটা কিন্তু বেশ সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম অল্প একটু জিরে আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার সমস্তটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর একটা বড় সাইজের টমেটো কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ওর মধ্যে একটু গ্রেট করে রাখা আদা। এবার সমস্ত কিছু বেশ ভালো করে ভেজে নিতে হবে। সমস্তটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি এখানে হাফ চামচ জিরের গুঁড়ো আর অল্প একটু ধনের গুঁড়ো। এবার সমস্ত মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালো করে ভেজে নেবার পর ওর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা পালং শাক। তো পালং শাকটা আগেই আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার ওই পালং শাকটা মশলার মধ্যে দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। তো শাকটা আর মশলাটা সমস্তটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব ওই সেদ্ধ করা ছোলার ডাল আর আলু। সেদ্ধ করার সময় যতটা জল দিয়েছিলাম ওই জলটাই কিন্তু আমি দিয়েছি, আর কোনো আলাদা কিন্তু জল দিইনি। এবার সমস্তটা বেশ ভালো করে ওটা মিশিয়ে নিতে হবে।
এবার ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দিয়ে দিয়েছি লবণ। তো সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম, তো টেস্টটা জেনে নিয়ে আবার একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার দেখো সমস্তটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ডালটাও তো সেদ্ধ হয়েই আছে, তো তেমন আর সময় লাগেনি। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু নারকেলের গুঁড়ো আর দিয়ে দিয়েছি অল্প একটু একটু মশলা দিয়েছি। তো এখানে আমি কিন্তু একটু ম্যাগি মশলা দিয়েছি, তো তোমরা চাইলে যে কোনো বাড়িতে থাকা মশলাই দিতে পারো। তো দেখো সমস্তটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার নামাবার শেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। তো এইভাবেই আমি এই পালং শাক আর এই ছোলার ডালের রেসিপিটা বানালাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই করে একবার বানাবে। এখন তো শীতকাল, পালং শাক তো সবার বাড়িতেই। তো চলো আজকের মতো শেষ করছি। টাটা।